দর্শক বন্ধুরা, এই যে দেখুন সেই বিশাল দুইটা সাইলেন্সার, এটা কি সাইলেন্সার বলা হয় নাকি? সাইলেন্সার, যেটা দিয়ে কালো ধোঁয়া তাপ উপরের দিকে চলে যায়। দর্শক বন্ধুরা, শক্তিশালী 750 হর্স পাওয়ারের ইঞ্জিন। এই যে দেখুন, এই পিছনে আছে প্রোপেলার। বন্ধুরা, আমি এখন বর্তমানে পানির লেভেল থেকে প্রায় 10 ফিট গভীরে আছি। এই যে দেখুন, মোট 4টা সাইলেন্সার এখানে দুইটা ইঞ্জিনে। আর সিলিন্ডার বলা হয় কোন দিনে?
এইটা থেকে শুরু, এই পুরাটার নাম সিলিন্ডার,
ও আচ্ছা, তাহলে কয় সিলিন্ডার? 1 2 3 4 5 6 7 8, 8 সিলিন্ডার।
চার সিলিন্ডার।
দর্শক বন্ধুরা দেখুন, 8 সিলিন্ডারের হেভি শক্তিশালী ইঞ্জিন। চায়না, এখন তো সচরাচর চায়নাই বেশি চলে, তাই না? এই দর্শক বন্ধুরা দেখুন, 8 সিলিন্ডারের, দুইটাই 8 8 16 সিলিন্ডারের হর্স পাওয়ার মেশিন। যখন সমুদ্র থেকে সমুদ্রের যখন কর্ণফুলী নদীতে প্রবেশ করা হয় উজান ঠেলে, ওখানে তো সবসময় মোটামুটি উজান থাকে, তখন দুইটা ইঞ্জিন ফুল পাওয়ারে চলতে থাকে। দর্শক বন্ধুরা এই যে দেখুন, কেননা শক্তিশালী মেশিনবিহীন সমুদ্রে নামা সম্ভব নয়, এবং এই শক্তিশালী ইঞ্জিন চলতেও যে বডি কতটা মজবুত হতে হয়, কতটা থিকনেস প্লেট হতে হয়, দর্শক বন্ধুরা যারা এর সাথে যুক্ত তারাই ভালো জানে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।